আম্মু, আব্বু তো আজকে অনেকগুলো বাজার আইনা দিছে, তুমি আজকে কি রান্না করবা?
আজকে আমি কি রান্না করবো জানো?
কি?
এই যে তোমার পছন্দের চিংড়ি মাছ,
ওয়াও, এটা তো আমি খাইতে পছন্দ করি।
আলু আর বেগুন দিয়ে রান্না করব। আর এদিকে দেখাও, এদিকে হচ্ছে বলো তো এগুলা কি?
এই যে শাক।
পুঁই শাক আর আলু ভাজি করবো, একদম সুন্দর করে পুরো পুরো ভাজি।
আম্মু, দেখি তুমি কিভাবে রান্না করো, আমি একটু শিখি।
শিখো। প্রথমে তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম।
হ্যাঁ।
এবার এগুলারে লাড়াচাড়া করে লাল লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করা লাগবো। তুমি কি রান্না শিখবা?
হ্যাঁ।
দেখছো আমার পেঁয়াজগুলো এখন একটু নরম হয়ে গেছে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিব হলুদের গুঁড়া, তারপরে দিব মরিচের গুঁড়া। দেখছো?
হ্যাঁ,
এবার একটু পানি দিয়ে দিব,
খুব সুন্দর রান্না।
দিয়ে মশলাগুলো একটু কষিয়ে নেব।
ওয়াও, তরকারির,
তরকারি না রে, এর মশলার কালারটা দেখছো কিরকম আসছে, অনেক সুন্দর কালার আসছে।
ও ওয়াও, সেই সুন্দর।
ধরো এবার ধরো আমি এবার তরকারিগুলো দিয়ে দিব।
আচ্ছা, দিয়ে দাও। ওয়াও, অনেক।
মশলাটা কষানো শেষ,
আর কি করব?
এবার দিয়ে দিব চিংড়ি মাছ।
ওয়াও,
দেখছো তোমার প্রিয় চিংড়ি মাছ।
হুম
আজকে পেট ভরে ভাত খাবা,
হুম,
ঠিক আছে? এখন আরেকটু চিংড়ি মাছ দিয়ে কষিয়ে নিব। চলো চলো। দেখছো আমার চিংড়ি মাছ দিয়েও কষানো শেষ,
হুম,
ঠিক আছে?
হ্যাঁ,
এভাবে রান্না করবা। দেখো এবার সবজিগুলো দিয়ে দিব, আলু আর বেগুন।
এটা কি দিচ্ছ?
হ্যাঁ,
এটা কি দিচ্ছ?
আলু আর বেগুন।
ও,
আমাদের চ্যানেলটিকে সবাইকে সাবস্ক্রাইব করতে বলো।
আমাদের চ্যানেলটিতে সবাই সাবস্ক্রাইব করে দিবা আর ভালোবাসা দিবা আর পাশে থাকবা।
বলো আমার প্রিয় আন্টিরা,
আমার প্রিয় আন্টিরা সবাই
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন,
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর আমাদের পাশে থাকবেন সব সময়।
বলো আমার আম্মু অসুস্থ, একটু দোয়া করবেন।
আমার আম্মু অসুস্থ, খুব দোয়া করবেন সবাই যারা যারা এই ভিডিওটা দেখতেছেন।
এবার ঢাইকা দিলাম। এই তো আমার পুঁই শাকের ভাজি ডান। কিন্তু পুঁই শাকের ডাঁটাগুলো অনেক চিকন চিকন, পুঁই শাকের ডাঁটাগুলো মোটা মোটা হলে খেতে ভালো লাগতো। আমি এইভাবে এর আগে কখনো ভাজি করিনি, এবারই প্রথম ভাজি করছি অন্যরকম ভাবে। আলুগুলো একটু মোটা মোটা করে কেটে দিয়ে তারপরে ভাজি করছি, কিন্তু আজকে তো আলু কেটে দিছি অনেক চিকন চিকন করে, তো ভাজি হয়ে গেছে। এই যে আমার ভাজির ফাইনাল লুক, অনেক মজা হচ্ছে খেতে। টান। এই তো আমার তরকারি, এগুলোই আজকে দুপুরের খাবার আমাদের। চিংড়ি মাছ আলু বেগুন দিয়ে রান্না করছি, আর হচ্ছে এই যে পুঁই শাক আর আলু দিয়ে ভাজি করছি। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।